রংপুরের কাউনিয়ার চরনাজিরদহ গ্রামে বসতঘর থেকে এক নারীর গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। স্বজনরা বলছে, উপজেলার হারাগাছ ইউনিয়নের চরনাজিরদহ গ্রামের নুর ইসলাম সাজুর স্ত্রী বুলবুলি খাতুন দীর্ঘদিন ধরে মানসিক রোগে আক্রান্ত। আজ শনিবার সকালে মানসিক ভারসাম্য হারিয়ে শয়নঘরের ভিতরে তিনি ধারালো বটি দিয়ে নিজের গলা কেটে আত্মহনন করেছে। ঘটনার সময় নিহতের স্বামী এবং ছেলেসহ পরিবারের সবাই কাজে কর্মে বসত বাড়ির বাইরে এবং ভিতরে অবস্থান করছিল বলে জানায় স্বজনরা। কাউনিয়া থানার এসআই মনিবুর রহমান জানান, দর বন্ধ দরজা ঘরের মেঝেতে ওই নারীর গলা কাটা লাশ পড়ে থাকতে দেখতে পায় স্বজনরা। তাদের চিৎকারে প্রতিবেশী লোকজন জড়ো হয় ঘটনাস্থলে। খবর পেয়ে থানা পুলিশ এবং সিআইডি ক্রাইম সিন ঘটনাস্থলে পৌঁছে আলামত সংগ্রহ সহ ধারালো বটি উদ্ধার করে। নিহতের স্বজন ও প্রতিবেশীরা পুলিশকে জানিয়েছে, ওই নারী দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছিল। ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তবে এ ঘটনায় নিহতের পরিবারের কোনো অভিযোগ না থাকায় থানায় একটি অপমৃত্যু মামলা হবে। ময়নাতদন্ত রিপোর্টের পর জানা যাবে এটি হত্যা না আত্মহত্যা। তদন্ত প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। Mizanur Rahman, D R H news.
গরু ওইখানে গরু আছে, গরু খাবার দেয়, ওইখানে গরু খাবার দেয়। তা কাউ খাই নাই সকাল থেকে, গরু খাবার দিয়ে আসিয়া আমাকেও ওইখানে কয়ে আসলে আসেন ধান বাগালি বাসা আমার খালি বউ আসিল ছিল ওইখানে, আর আমার বউ যে ওইখানে গরু খাবার খাবার দেয়, খাবার দিয়ে আসিয়া এইখানে মা আসে এইসব তো খাওয়াই সিগারেট করে নাই।
বাসায় কে কে ছিল?
পরে ওইখানে ঘর যায় দেখে দরজাখান দেওয়া আছে, দরজাখান খুলিয়ে দেখে তো ওইভাবে এখন বডি ওইভাবে পড়ি আছে। এক কাম করি সিগারেট হইলে আমার কি রে, আমি ওইখান থেকে দৌড়িয়ে আসি, আমি পাজা করি আমার একার ওইখানে একে নাই, ওই তো ওই তখন থেকে আবার চিল্লে হাল্লা গায়ে এখন কি করবে আর আসি দেখে চিল্লে হাল্লা করি তো মাক দেখি একটা ওই বডি খান পরে গা সত্যি দেখি আর তোর দিকে দেখি আমি কে কি অবস্থা দেখি, পরে ফির কালা দিতে ওইখানে একে রক্ত পড়িয়েছে একে আমার দেখি তখন।
কালো মানুষ উঠলে তো আমি হাত দিয়ে কতক্ষণের কখনের ঘটনা এটা?
এই যে বাছুর ধরি ওইবার গেছি, বাছুর বান্ধিয়ে আমার মেশিনের ঘর আটা বিলি গেছি। আটা আনি আটা ধরি বেড়ার সাথে আমার দেওর অত্তি গেছিলো, আমার স্বামী মেশিনের ঘরে ধান ভাঙে। তা আমার আমার দেওরকে ভাবি আসে তো গরুগুলো খাবার দিয়ে যা ভাত খাই। খাবার দেওয়া হয়েছে তো আমার স্বামীরও ধান ভাঙা হয়েছে, বন্ধ করে হাত মুখ ধুয়ে এনেছে, আমাকে সবাই মিলে এসে তো ভাত খাই। বাড়ি এসে মাক ডাকবার নয় বলে মা এসে তো ভাত খাই সবাই মিলি। মাক ডাক আমার যখন খালি মা কলে কলে কাইজারা আমার শ্বশুরের ভাত খাবার লাগছে। মা মা করি যা দেখো স্যান্ডেল দুটো দরজা ঘর ঢুকিয়ে বারান্দা ঢুকিয়ে ও মা তো সরছে। দোরখান ঢাকা দেওয়ার সময় দরুনটা বন্ধ হয়ে গেছে, খোলা যায় না, পাং দেখা যায়। তখন খালি কাঙ্গুড়িটা সেগুলো দিয়ে খালি আমার দারু বুলু আগারে মার কিংবা পাং দেখা যায় দৌড় দেওয়া। এই ঘরের ভেতর যে কি করি কাউ কাউ বাড়ি ছিল না, খালি আমার দাওটা বাড়ি ছিল। গাইছে কি দুধ ঢুকে ঢুকি না দিতেছে, দুধ পাড়ে দেবে। এদিক মধ্যে এই ঘটনা।
বেরোন শর্ত মনে হয় না যে।
দৌড় বাঁধা আছে, দরজা বাঁধা, কারোর দরজা শোনা কেন কি কারণ, আর বাড়ির তো লোকও নাই।
হুম।
আমরা দুই বেটা ধরতে গেছি, বড় বেটা মেয়ে লোক।
ও ভেতর থেকে দরজা বন্ধ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতর দিয়ে দরজা বন্ধ।
ভেতর থেকে দরজা বন্ধ,
চিকিৎসা তো দুই তিন বছর থেকে করবে না।
চিকিৎসাও করবে না।